কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই যদি আটার ডো তৈরি করা যায় তাহলে কতই না ভালো হয়, তাই না? তাই তো আমার প্রিয় ভিউয়ার্সদেরকে দেখানোর জন্যই চলে আসলাম। ফার্স্টে এক মগ পানি নিলাম, তার মধ্যে কিছুটা লবণ দিলাম, তারপর সামান্য একটু তেল দিলাম, 1 টেবিল চামচ লিকুইড দুধ দিলাম। দুধটা দেওয়ার একটাই কারণ, রুটিটা তৈরি করা অনেকক্ষণ পরও রুটিটা খুব নরম থাকবে, এতে করে বাচ্চারা খুব সহজেই খেয়ে নেবে, কারণ তারা তো শক্ত রুটি একদমই খেতে চায় না। বাচ্চারা তো কোনো কিছু তাড়াতাড়ি গপ গপ করে খেয়ে ফেলে না, তাই তো আমার চেষ্টা কিভাবে নরম রেখে রুটি খাওয়ানো যায়। তো 1 কাপ পানিতে 1 কাপ আটা দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। এখন হচ্ছে ঢেলে নেওয়ার পালা।
সবগুলো নিয়ে নিলাম।
কোনো রকম মলা বা মাখামাখি ছাড়াই আমি রুটির ডোটা খুব সুন্দর করে নরম করে নেব। গরম অবস্থায় কিন্তু আটার ডোটা ধরা যায় না, কিন্তু তখনই যদি মেখে নেওয়া যায় তাহলে রুটির ডোটা অনেক বেশি নরম হয়। এভাবে একবার করে দেখবেন, দেখবেন আর কখনোই অন্যভাবে রুটির ডো তৈরি করবেন না। দেখুন আমি বেলুন দিয়ে কত সুন্দর করে সফট ভাবে আটার ডোটা তৈরি করে নিয়েছি। কিছুক্ষণ রেখে দিলে কিন্তু আটার ডোটা শক্ত হয়ে যায়, তখন আর এভাবে সফট হতে চায় না। তাই নতুন মায়েদেরকে শিখিয়ে দিলাম, কাজটা তোমরা বেলুন দিয়ে করে নিতে পারো। তারপর একটা ছুরি দিয়ে সমান সাইজ করে সবগুলো ডো আমি কেটে নিলাম। এখন একটা রুটি তোমাদেরকে বেলে দেখাচ্ছি, কত সুন্দর করে রুটিটা ঘুরছে দেখো। আমাকে আর রুটিটা কোনো মলতেও হচ্ছে না। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, আমার সাথেই থেকো। আল্লাহ হাফিজ।